আসসালামালিকুম ও এত গরম কেমন করে শৈবহমান ভুবনটাকে শীতল করে দাওনা বান এত গরম কেমন করে শৈবহমান শীতল করে দাও রহমতের বৃষ্টি দিয়ে বাঁচাও সবার প্রাণ রহমতের বৃষ্টি দিয়ে বাঁচাও সবার প্রাণ এত গরম কেমন করে বড় সমান শীতল করে দাও না মেহেরবান এত গরম কেমন করে শৈব সমান শীতল করে দাও না মেহেরবান সামান্য গরমে প্রভু যাই র সবার প্রাণ জাহান্নামের আগুন থেকে কৈর এস্তান গরমে প্রভু যাই রে সবার প্রাণ আগুম থেকে রাগুম থেকে কৈর এস্তান পর নামই তুমি তুমি দয়া মান করো নামই তুমি তুমি দয়া এত গরম কেমন করে শৈব রহমান ভুবনটাকে শীতল করে দাও না মেহেরমান মান এত গরম কেমন করে শৈব রহমান ভুবনটাকে শীতল করে দেবান স্পৃজি দিন সামনে সবার হাসে ময়দান মাথার উপর সূর্যবে ভাব মুসলমান স্পৃজি দিন সামনে সবার হাসে ময়দান মাথার উপর সূর্যবে ভাব মুসলমান বিপদেরই কঠিন দিয়ে কৈরবপ্রভু আসান কঠিন দিয়ে আসান এত গরম কেমন করে সেই সমান ভুবনটাকে শীতল করে দাও না মেহেরবান এত গরম কেমন করে সেই সমান ভুবনটাকে শীতল করে দাও না মেহেরবান গরম কেমন করে শৈব হবান ভুবনটাকে শীতল করে দাও না মেহেরবান আসসালাম